কি খামারি, কি অবস্থা?
ভালোই।
ভালোই চলছে না?
হুম।
হাঁস তো মেলা বড় হয়ে যেতেছে।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কই দিন?
1 মাস।
1 মাস। আজকে এখন কি কি খাবার দেন?
আমরা আজকে এখন ফ্রিতে খাবার দিচ্ছি।
এখন কই কেজি করে লাগে?
এখন হচ্ছে 15 কেজি।
15 কেজি খাবার লাগে।
হুম।
এখানে হাঁস কতগুলা?
300টা।
300। ও, মেলা বড় হয়ে গেছে। ভবিষ্যতে চিন্তা ভাবনা কি?
ভবিষ্যতের চিন্তা ভাবনা বলতে আমরা এখন 700 হাঁস আনছি, আবার ভবিষ্যতে আমরা আরও বাড়াবো, সামনে আমরা আরও 300-র মতো আরও বাড়াবো, আমরা 1000 হাঁস পালতে চেষ্টা করব।
ও, এই হাঁস আপনি একলা রাখতে পারবেন?
চেষ্টা করছি।
এতগুলো হাঁস, আর কয়দিন পরে তো ধান কাটা হবে নি?
হুম। ধান কাটালে মাঠে ছেড়ে দেবো।
মাটি ছেড়ে দিবে? ও, মাটি ছেড়ে দিলে একা পারবি?
পারবো না তো, একটা লোক দেখতে হবে।
ও, আচ্ছা, করেন। বন্ধুরা সবাই আপনারা দোয়া করবেন চম্পা রিছিলের জন্য, উনি খামার নিয়ে সামনে যেন অগ্রসর হতে পারে। আপনারা video share, like, comment করে দিবেন। সবাইকে ধন্যবাদ।